অন্যদিকে ধনেখালি গ্রাম পঞ্চায়েতে আবাস যোজনার টাকা অ্যাকাউন্টে, উপভোক্তাদের অ্যাকাউন্টে না ঢুকে বিজেপি কর্মী সমর্থকদের অ্যাকাউন্টে, মাফ করবেন, তৃণমূল কর্মী সমর্থকদের অ্যাকাউন্টে ঢুকেছে বলে বিস্ফোরক অভিযোগ করলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। গাইঘাটার সুটিয়া পঞ্চায়েতের কথা বললাম, এতেই শেষ নয়, এমনটাই বিস্ফোরক অভিযোগ করছেন লকেট চট্টোপাধ্যায়। সেই সঙ্গে বলছেন ধনেখালির কথা, ধনেখালিতেও আবাস যোজনায় কেন্দ্রের দেওয়া টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে না পড়ে পড়েছে তৃণমূল কর্মীদের অ্যাকাউন্টে। ওদের হাতে তো ইডি সিবিআই, দুর্নীতি হলে খোঁজ নিক, পাল্টা চ্যালেঞ্জ তৃণমূলের।
রবি কর্মকার, তার ছেলে হেমন্ত কর্মকার, তিনি আমাদের বিজেপিতে ষাটিথান পঞ্চায়েত থেকে প্রার্থী হয়েছিলেন। রবি কর্মকারের অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্ট থেকে তাকেও দেখানো হয়েছে একইভাবে যে তিনি 1,20,000 টাকা উনি পেয়েছেন। আদতে সেটা গেছে অবন্তিকা ঘোষ, তার বর সুকুমার ঘোষের কাছে এই অ্যাকাউন্টে টাকাটা গেছে। এই অবন্তিকা ঘোষ হচ্ছে এই আমাদের ধনেখালির যিনি আছেন বিধায়ক অসীমা পাত্র, তারই সব ডান হাত বাঁ হাত ওপর নিচ ডান পা বাঁ পা আছে সব।
ওদের হাতে তো ইডি আছে, সিবিআই আছে। লকেট তো ইডি আর সিবিআই এর ঠিকাদার। আবাসের দুর্নীতি যদি হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের টিম এসছিল, তারা পানিশমেন্ট পাবে, এরকম যদি তথ্য থাকে। তথ্য যেখানে দেখালে আবাস যোজনায় তাদের জেল হবে, সেখানে দিক।
ভোটের মুখে 100 দিনের কাজের মজুরি বৃদ্ধিতে এবার উঠল আমরা ওরার অভিযোগ। যেমনটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে অন্ধ্রপ্রদেশের জন্য 10% বৃদ্ধি পেয়েছে 100 দিনের কাজের মজুরির টাকা, কিন্তু বাংলায় মাত্র 5%। গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের উল্লেখ করা হয়েছে, পরিসংখ্যান যে দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে এই তিন রাজ্যে 9% বৃদ্ধি পেয়েছে 100 দিনের কাজের মজুরির টাকা, আর বাংলার জন্য মাত্র 5% বৃদ্ধি করা হয়েছে। বিহারেও 7% মজুরি বৃদ্ধি করা হয়েছে, তবে বাংলায় কেন 5% বৃদ্ধি? সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি। সুজন বাবু, কি বলবেন?
দেখুন, মজুরি বৃদ্ধি এটা তো স্বাভাবিক, সঙ্গত, কিন্তু এই 5% 10% যেটা বাড়িয়েছে কেন্দ্রীয় সরকারের বিবেচনা করা উচিত ছিল। প্রাইস ইন্ডেক্স বেড়েছে অনেক বেশি, মানুষের জীবন চালানো কঠিনতম হচ্ছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বুলেটিনে স্পষ্ট করছে যে সংসার চালাতে গিয়ে মানুষ তার সঞ্চয় ভাঙছে। হার্ড রিয়েলিটি হচ্ছে এইটা। তাকিয়ে দেখুক কেরালার দিকে, একমাত্র বামপন্থী সরকার কেরালা, যার সাধারণ গরিব মানুষের জন্য মজুরির হার সবচাইতে বেশি। যেখানে বাংলার প্রচুর ছেলে মেয়ে বহু, তারা কিন্তু এখন ভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, তার মধ্যে একটা বড় অংশ কেরালায়। ফলে কেন্দ্রীয় সরকার একটু বাড়িয়েছে, এটা তো আহামরি কিছু হয়নি, তার চাইতে অনেক বেশি, প্রায় দ্বিগুণের বেশি কেরালায়। আর বাংলা তো তলার দিকে বরাবর বরাবর বাংলা তলার দিকে। এবার বাড়িয়েছে যখন, তখন একটা সিমেট্রি কিভাবে মেনটেন করলো তার ব্যাখ্যা থাকা উচিত। এক একটা রাজ্যে এক এক রকম, কতটা কি ইত্যাদি। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে, তৃণমূল কি বলছে আমি জানি না, কেরালা যদি পারে 800 টাকা প্লাস মাইনাস মজুরি, কেন পশ্চিমবাংলায়? কেরালা তো দিল্লি সরকারের উপর নির্ভর করে করেনি, দিল্লি সরকারের উপর নির্ভর করে করেনি। দিল্লি অপদার্থ, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু রাজ্য সরকার সে কি পদার্থ? পশ্চিমবাংলায় রাজ্যে মানুষের 12টা বেজে যাচ্ছে। যে কোনো একটা ব্যাপারে ডিসপিউট তৈরি করে ভোটের রাজনীতি হতে পারে, কিন্তু মানুষের জীবন জীবিকা তাতে যে খুব সুবিধে হয় না এবং সুবিধা করে দেওয়ার মতো করে বিজেপি অথবা তৃণমূল চলে না, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে।
ধন্যবাদ সুজন বাবু।